Hello dear aspirants, welcome back to our এক অ্যানাদার নিউ ভিডিওতে। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBP sub inspector এর প্রিপারেশন সম্পর্কে। তো আজকের ভিডিওতে আলোচনা হবে কি কি বই পড়তে হবে, মক টেস্ট কিভাবে দিতে হবে, কি কি ভুল করা যাবে না, কাট অফ কত যাবে। তো প্রথমে যদি বলি যে কি কি বই পড়তে হবে, তো বই পড়ার আগে তোমাদের দেখে নিতে হবে যে তোমাদের প্রিলিমস মেইনসের সাবজেক্ট কি কি থাকবে। তো প্রথমে যদি আমরা প্রিলিমসের দেখি প্রিলিমসের দেখি তাহলে তোমাদের ম্যাথ রয়েছে, যেটাকে আরিথমেটিক বলি, তারপরে রয়েছে রিজনিং, তারপরে রয়েছে জিকে জিএস, রিজনিং আর জিকে জিএস। তো তোমাদের ম্যাথের ক্ষেত্রে যদি বলি, ম্যাথের ক্ষেত্রে তোমরা সুবীর দাসের যে ম্যাথ বইটা রয়েছে সেটা পড়তে পারো, বা তার অল্টারনেটিভ হিসাবে আর এস আগারওয়াল পড়তে পারো। বা যদি তোমরা চাও যে ইংলিশ ভার্সন একটু বেস্ট, তাহলে তোমরা কিরণ পাবলিকেশনের পি ওয়াই কিউ কিনতে পারো, এসএসসির যে পি ওয়াই কিউ রয়েছে সেটি কিনে সলভ করতে পারো। কিন্তু তোমাদের ক্ষেত্রে বেঙ্গলি ভার্সনের জন্য সুবীর দাসের Bengali version, R S Agarwal Bengali version best ম্যাথের ক্ষেত্রে, only for W B P sub inspector. তারপরে রিজনিংয়ের জন্য যদি করতে চাও তাহলে সুবীর দাসের এই রিজনিং রয়েছে, আর এস আগারওয়ালের রিজনিং রয়েছে, এই দুটো বেঙ্গলি ভার্সন করতে চাও তা করতে পারো। তার সাথে নিতে পারো তোমরা নিমেষের রিজনিং, এটা গেল। আর জিকে জিএস এর জন্য তোমরা যে কোনো একটি স্ট্যাটিক বই নিতে পারো, যেমন তরুণ গোয়েলের বই রয়েছে জিকে জিএস এর জন্য তরুণ গোয়েল, আর অথবা লুসেন্ট পড়তে পারো। তরুণ গোয়েল বাংলাতেও পড়তে পারো, লুসেন্ট ইংলিশে রয়েছে লুসেন্ট। তো জিকে জিএস এর জন্য গেল এই বই। রিজনিং এর জন্য কি তোমরা পড়তে পারো সুবীর দাসের বা নিমেষের রিজনিং, নিমেষের রিজনিং, নিমেষের রিজনিং, আর তোমার হচ্ছে আর এস আগারওয়ালের রিজনিং পড়তে পারো বেঙ্গলি ভার্সন, আর নতুবা সুবীর দাসের রিজনিং পড়তে পারো। ম্যাথের ক্ষেত্রে সুবীর দাস এবং আর এস আগারওয়াল পড়তে পারো, এর সাথে পি ওয়াই কিউ এর জন্য কিরণ পাবলিকেশন কিনে নিয়ে পড়তে পারো। তো এই গেল প্রিলিমসের জন্য বই। এরপরে হচ্ছে মেইনসের ক্ষেত্রে, মেইনস এক্সামের ক্ষেত্রে ম্যাথ থাকতেছে, রিজনিং থাকতেছে, জিকে জিএস থাকতেছে, তার সাথে থাকতেছে ইংলিশ। তো ম্যাথ, রিজনিং, জিকে জিএস এর জন্য যে প্রিলিমসের জন্য যে বইগুলো পড়বে সেগুলো এনাফ, এই বইগুলো প্রিলিমসে মেইনসেও চলে যাবে। কিন্তু ইংলিশের জন্য তোমরা নিতু ম্যামের, নিতু সিং, নিতু নিতু ম্যামের ভলিউম ওয়ান, ভলিউম ওয়ানটা কিনবে এবং তার সাথে ব্ল্যাক বুক, ব্ল্যাক বুক ভোকাবুল ভোকাবুলারি এর জন্য তোমরা ব্ল্যাক বুক পড়তে পারো, ব্ল্যাক বুক ভোকাবুলারির জন্য বেস্ট। আর গ্রামারের জন্য নিতু সিং ভলিউম ওয়ান, এই দুটো যদি তোমরা পড়ো তাহলে ইংলিশ তোমাদের এনাফ হয়ে যাবে। এবং এর সাথে সাথে তোমরা যদি পেইড ক্লাস কোনো পেইড ক্লাস না নিয়ে থাকো তাহলে তোমাদের জন্য ফ্রিতে ইউটিউবে অনেক ভালো ভালো চ্যানেল রয়েছে, যেমন নাম বলে দেই, ম্যাথসের জন্য আদিত্য রঞ্জন স্যার, আদিত্য রঞ্জন স্যার, ম্যাথসের জন্য আদিত্য রঞ্জন স্যার, সেটা চ্যানেল রয়েছে র্যাঙ্কার্স গুরুকুল, সেখান থেকে করতে পারো। বাংলাতে করতে গেলে math with math with Mrinmoy sir, math with Mrinmoy sir রয়েছে, তোমরা চাইলে সেটাও করতে পারো। এই দুটো হচ্ছে বেস্ট। বেঙ্গলিতে ম্যাথ উইথ মৃন্ময় স্যার, আর হিন্দিতে ইংলিশে যদি করতে চাও তাহলে আদিত্য রঞ্জন স্যারের ফ্রিতে ক্লাস রয়েছে ইউটিউবে। এই দুটোগুলো ম্যাথ। রিজনিং এর জন্য সেম, রিজনিং এর জন্য তোমরা টিডব্লিউএস একাডেমি বা the way of solution যেটা বেঙ্গলিতে রয়েছে সেটা করতে পারো হচ্ছে রিজনিং এর জন্য। বেঙ্গলিতে এটা করলে বেস্ট। আর যদি ইংলিশে করতে চাও রিজনিং তাহলে আদিত্য রঞ্জন স্যারের যে যেখানে ক্লাস করিয়ে থাকেন যে র্যাঙ্কার্স গুরুকুল, সেখানেই করানো হয়। তো ওই চ্যানেলটাও র্যাঙ্কার্স গুরুকুল চ্যানেলটাও বেস্ট রিজনিং এর জন্য। তাহলে এইগুলো রিজনিং। আর রয়েছে জিকে জিএস, তো free class G K G S Rankers Gurukul. আর ইংলিশে বাংলাতে যদি করতে চাও জিকে জিএস তাহলে টিডব্লিউএস একাডেমি বা the way of solution হচ্ছে বেস্ট। সেখানে প্লেলিস্ট চ্যানেলগুলোতে প্লেলিস্ট করে দেওয়া আছে, তো তোমরা সেখানে গিয়ে একটা একটা করে ভিডিও দেখতে পারো, অবশ্যই তোমাদের কাজে আসবে এবং ফুল কনসেপ্টের সাথে দেওয়া রয়েছে। এই গেল ফ্রি ক্লাস ইউটিউবে তোমরা কিভাবে পাবে তার। তারপরে মক টেস্ট কিভাবে দিতে হবে। মক টেস্টের ক্ষেত্রে যদি বলি, তোমরা যখন মক টেস্ট দিবে তখন প্রথমে যখন প্রিপারেশন চলছে বা সিলেবাস তোমাদের কমপ্লিট হয়নি তখন তোমরা দিবে sectional mock test, sectional mock test বা সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট। রিজনিং এর জন্য আলাদা, ম্যাথের জন্য আলাদা, জিকে জিএস এর জন্য আলাদা, এরকম সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট দিবে। নতুবা তোমরা সেকশনাল মক টেস্ট দিবে, পনেরো নম্বর কুড়ি নম্বরের যে সেকশনাল মক টেস্ট হয় সেই মক টেস্টগুলো দিবে এবং ওই মক টেস্টগুলোই ভালো করে অ্যানালাইজ করবে। যদি ওই মক টেস্ট দেওয়াকালীন যদি কোনো কিছু কোশ্চেন তোমাদের ভুল হয় বা এমন কোনো কোশ্চেন রয়েছে যেটা পড়ছো অথচ মনে নাই, তাহলে সেই কোশ্চেনগুলোকে খুব ভালো করে রিভিশন দিবে এবং তার এক্সট্রা নোট, হ্যান্ড নোট বানিয়ে রাখবে এবং ওইগুলোকে বারবার রিভিশন দিবে এবং চেষ্টা করবে পরের দিন যখন এক্সাম দিবে যাতে এই যে আগে যে ভুলগুলো হয়েছে সেই টাইপের ভুল আর দ্বিতীয়ত না হয়। তাহলে দেখবে তোমাদের মক টেস্ট খুব মক টেস্টে খুব ভালো স্কোর হবে এবং মক টেস্টে যদি ভালো স্কোর করতে পারো দেখবা যে মেইন এক্সামে গিয়েও তোমাদের ভালো একটা স্কোর হবে। কারণ মক টেস্টে যখন স্কোর তোমরা বেশি করতে পারবে তখন তোমাদের কনফিডেন্স আসবে। আর হচ্ছে মক টেস্টের জন্য বেস্ট রয়েছে টেক্সট বুক, টেক্সট বুক থেকে তোমরা মক টেস্ট দিতে পারো। আর অফলাইনের জন্য লীলা রয় বা অন্য যে কোনো বই রয়েছে মক টেস্টের প্র্যাকটিস সেট, প্র্যাকটিস সেট তোমরা কিনতে পারো, অনলাইন থেকেও নিতে পারো আর অফলাইন থেকেও কোনো দোকান থেকে নিতে পারো। আর টেক্সট বুক তোমরা পারচেস করো, পারচেস করে সেখান থেকে বসে বসে মক টেস্টগুলো দাও প্রিপারেশন চলাকালীন। আর যখন ফুল সিলেবাস মোটামুটি এইট্টি পার্সেন্ট কমপ্লিট তখন থেকে তোমরা ফুল লেন্থ টেস্ট দেওয়া শুরু করবে এবং ফুল লেন্থ টেস্টের ক্ষেত্রেও সেম চেষ্টা করবে যাতে কোনো ভুল না হয়, মক টেস্ট দিতে গিয়ে যে কোনো কোশ্চেন জানা কোশ্চেন যাতে ভুল না হয়।
এবং যদি কোনো কোশ্চেন ভুল হয় তাহলে তার পরক্ষণে যখন অ্যানালাইজ করবে তখন যাতে ওই কোশ্চেনটা খুব ভালোভাবে রিভিশন দিয়ে নেবে অ্যান্সারটা, যাতে নেক্সটে যদি কোনো আসে তাহলে ওইখান থেকে তুমি উত্তর দিতে পারো, সেখানে যাতে আবার পুনরায় ভুল না হয়। তো এইভাবে তোমাদের মক টেস্ট দিতে হবে। আর কি কি ভুল করা যাবে না, ভুলের ক্ষেত্রে যখন তোমরা মক টেস্ট দিচ্ছ বা প্রিপারেশন নিচ্ছ, বই পড়তেছো, ক্লাস করতেছো, তখন কি প্রথম ভুল হচ্ছে মাল্টিপল সোর্স রাখা যাবে না। আমি যে বইগুলোর নাম বললাম তোমাদের এই বইগুলো মাস্ট, এই বইগুলো কিনতেই হবে। তোমরা এই বইগুলো কিনো, কেনার পরে আলাদা আরো কোনো বই কিনবে না। যেমন ম্যাথের জন্য একটা বা দুটো বই এনাফ, কিন্তু তুমি যে তিনটা চারটা করে বই কিনো তাহলে অনেক গন্ডগোল হয়ে যাবে। তো একটা বা দুটো বই কিনো এবং ওই দুটো বই, একটা দুটো বই খুব ভালো করে শেষ করে দাও, রিভিশন করে পেজ টু পেজ কমপ্লিট করে নাও, তাহলে দেখবে ম্যাথ স্ট্রং হয়ে যাবে। আর চার পাঁচটা যখন বই কিনবে তখন আর সেই লেভেলে পৌঁছাতে পারো করতে পারবে না। আজকে একটা করলে কালকে একটা বই থেকে করলে কনফিউশন তৈরি হয়ে যাবে। এজন্য মাল্টিপল সোর্স রাখবে না, যে কোনো একটা করে একটা দুটো করে সোর্স রাখবে, তাহলেই এনাফ। তারপরে হচ্ছে মক টেস্টের ক্ষেত্রে রিভিশন, মক টেস্টের ক্ষেত্রে যেমন ভুল রয়েছে, যেমন মক টেস্ট দেওয়ার পরে খুব ভালো করে এক ঘন্টা সময় দিয়ে অ্যানালাইজ করবে কোথায় ভুল হয়েছে, কেন ভুল হলো, কিভাবে ভুল হলো, এই ভুলটা আদৌ করা ঠিক কিনা, করা যাবে কিনা, এই ভালো করে অ্যানালাইজ করবে। তারপর যখন ইউটিউবে ফ্রিতে ক্লাস করবে তখন একটা চ্যানেল বাদ দিয়ে আর একটা চ্যানেলে জাম্প করে যাবে না, দুই তিনটা ভিডিও দেখবে, যে যে টিচারের ভিডিও ভালো লাগে তার ভিডিওটি সমস্ত সব ভিডিও দেখবে, ওইখান থেকে ছেড়ে আবার অন্যখানে সেম টপিক অন্য কোনো ভিডিওতে যাবে না। তাহলে দেখবে কনফিউশন সৃষ্টি হবে, পড়ার প্রতি কনফিডেন্স ডাউন হয়ে যাবে, পরে পড়ার প্রতি এনার্জি থাকবে না, মোটিভেশন থাকবে না। এরপর হচ্ছে কাট অফ কত যাবে। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্স, এক্সাম এখনো হয়নি, প্রিলিমস এক্সাম যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সঠিক একটা আনুমানিক একটা কাট অফ দেওয়া যায়, যে কোশ্চেন্সের উপর, কোশ্চেন সেটের উপর ডিপেন্ড করবে, কেমন কোশ্চেন সেট হয়েছে তার উপর ডিপেন্ড করবে, যে কতজন এক্সাম দিয়েছে তার উপর ডিপেন্ড করবে এই কাট অফ। তো এখন কাট অফ অ্যানালাইজ করে বলে কোনো লাভ নেই, প্রিলিমস এক্সাম হোক, তারপরে আমরা এই চ্যানেলেই আলোচনা করব যে কাট অফ কত যাবে। তবুও তোমরা এক্সপেক্টেড টার্গেট sub inspector এর জন্য ওয়ান সিক্সটি প্লাস নিয়ে, দুশোর মধ্যে ওয়ান সিক্সটি প্লাস টার্গেট নিয়ে তোমরা প্রিপারেশন করো এবং চেষ্টা করো যাতে ওয়ান সিক্সটি প্লাস তোমাদের প্রিলিমসে আনতে পারো। তো ডিয়ার অ্যাসপিরিয়েন্স, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তোমরা এই সাবস্ক্রাইব করে থাকো, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আপলোড হতে থাকবে এই চ্যানেলে।